আলাইকুম। চ্যানেল বাংলা প্রতিদিনের সংবাদে আপনাদের স্বাগত। সংবাদ উপস্থানায় আমি সাদিয়া মাহমুদ। বিস্তারিত খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জান্নাতুল আফসানা।
শেরপুরের নালিতাবাড়ীতে হাজী নুরুল হক নন্নী পোড়াগাঁও মৈত্রী কলেজে তুচ্ছ বিষয় নিয়ে সংঘর্ষের ঘটনায় গুরুতর আহত শিক্ষার্থীর বাবার দায়ের করা মামলায় কলেজ ছাত্রদলের সভাপতি মোস্তাফিজুর রহমান মুক্তার সহ দশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, মঙ্গলবার সকালে এইচএসসির ইয়ার চেঞ্জ পরীক্ষা চলাকালে নন্নী উত্তরবন্ধ গ্রামের ফরহাদ নামে এক পরীক্ষার্থীকে বেঞ্চে বসে নিয়ে একই শ্রেণীর খালভাঙা এলাকার অপর পরীক্ষার্থী আমিনুল ইসলাম আকাশ ধাক্কা দেয়। ফরহাদের বন্ধু পরীক্ষার্থী শাকিলের প্রতিবাদ করলে আকাশ কলেজ ছাত্রদলের সভাপতি মোস্তাফিজুর রহমান মুক্তারকে সংবাদ দেয়। খবর পেয়ে মুক্তার বহিরাগত তার অনুসারীদের নিয়ে কলেজে যায়। এ সময় স্থানীয়ভাবে বিষয়টির মীমাংসার কথা থাকলেও হঠাৎই বহিরাগতরা শাকিলকে মারধর ও ক্ষুরাঘাত করে। এতে এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে কলেজ ছাত্রদল সভাপতি সহ বহিরাগতদের উপর হামলা চালায়। পরিস্থিতি বেগতিক দেখে ছাত্রদল সভাপতি সহ অন্যরা কলেজের অফিস কক্ষে আশ্রয় নেয়। পরে বিক্ষুব্ধ এলাকাবাসী বহিরাগতদের দুটি মোটরসাইকেল পুড়িয়ে দেয়। এ সময় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। খবর পেয়ে স্থানীয় নেতৃবৃন্দ এবং সহকারী পুলিশ সুপার আফসান আল আলম ঘটনাস্থলে ছুটে যান। দীর্ঘ সময় চেষ্টার পর বিকেল সাড়ে চারটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় কলেজের চার শিক্ষার্থী বহিরাগত সহ মোট আঠারো জনকে আটক করে পুলিশ। পরে রাতেই আহত শাকিলের বাবা খায়রুল ইসলাম বাদী হয়ে নালিতাবাড়ী থানায় মামলা করলে কলেজ ছাত্রদলের সভাপতি সহ জড়িত দশ জনকে গ্রেফতার করে। আটক অন্যদের মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.